বিভিন্ন স্তরের আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যাদেরকে সম্মানিত করেছে, যারা আর্থিকভাবে হোক, হতে পারে আপনারা ব্যবসায়ী অথবা সরকারের প্রশাসনের কেউ, অথবা আপনারা বিভিন্ন জায়গায় সম্মানিত মানুষ, আপনাদের পরিচয় আপনারা দিয়ে আপনাদের থেকে আমি একটি ভিডিও আশা করছি। এই ভিডিওতে আপনাদের বলতে হবে, আমি উদাহরণস্বরূপ আমি আমারটা বলি, যদিও আমি কেউ সম্মানিত কেউ না, তবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা কেমনে করবেন আমি বলি, এভাবে জিনিসটা হবে। আমার নাম Faraaz Karim Chowdhury, আমি একজন সমাজকর্মী। আমি দাবি করছি যাতে ইসরায়েল এই মুহূর্তে গণহত্যা বন্ধ করে। আমি দাবি করছি যাতে ইসরায়েল এই মুহূর্তে হিউম্যানিটেরিয়ান এইড প্যালেস্টিনিয়ান ভাই ও বোনদের জন্য পৌঁছানোর জন্য তারা যাতে সেই ব্যবস্থা গ্রহণ করে। এবং আমি দাবি করছি এই মুহূর্তে ইসরায়েল যাতে প্যালেস্টিনিয়ান ভাই ও বোনদেরকে যেভাবে হত্যা করছে সেটা বন্ধ করে। আপনারা ইংরেজিতে যদি ভিডিওটা করতে চান, ইংরেজিতে আপনারা বলতে পারেন, এভাবে জিনিসটা বলতে পারেন। আমার উদাহরণ হচ্ছে, I am Faraaz Karim Chowdhury, I am a social activist. I demand an immediate ceasefire. I demand that Israel stops the genocide in Palestine, and I demand that humanitarian aid be allowed to our Palestinian brothers and sisters. এই জিনিসটা আপনারা ইংরেজিতেও করতে পারেন, বাংলায়ও করতে পারেন। যেহেতু এখন প্যালেস্টিনিয়ান ভাই ও বোনদের জন্য আমরা দূর থেকে কিছু করতে পারছি না, আমরা যদি এই ভিডিওটা শুধুমাত্র বানাই, আমাদের পরিচয়টা পরিচয়টা প্রথমে দিবেন। ধরুন আপনি একটা প্রফেসর, আপনার পরিচয়টা দিবেন। আপনি একজন সরকারের খুব গণ্যমান্য ব্যক্তি, সেই পরিচয়টা দেবেন। বা আপনি একজন আলেম, সেই পরিচয়টা দেবেন। দেওয়ার পর ভিডিওটা বানায় একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, দয়া করে সেখানে পাঠাবেন। আমাদের আসলে দায়িত্ব আছে, সবার আমাদের দায়িত্ব আছে, আমরা যেভাবেই পারি আমরা এই ভিডিওগুলো বানিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠাবো। পুরো বিশ্বে প্যালেস্টিনিয়ান ভাই বোনেরা এই উদ্যোগটা আমাদের থেকে চায়। এই ভিডিওগুলো তারা একত্রিত করে তারা ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে চায়। তো হয়তো কিছু করতে পারছি না, কিন্তু যতটুকুই পারি, অল্প হলে যে অর্থ দিয়ে পারবে সে অর্থ দিয়ে করবে, যে লেখালেখির মাধ্যমে পারবে সে লেখালেখির মাধ্যমে, যতটুকুই পারি, অল্প হলে যে অর্থ দিয়ে পারবে সে অর্থ দিয়ে করবে, যে লেখালেখির মাধ্যমে পারবে সে লেখালেখির মাধ্যমে করবে, যে আওয়াজ দিয়ে পারবে সে আওয়াজ দিয়ে করবে। ইনশাআল্লাহ আমরা যে যেভাবে পারি ফিলিস্তিনের ভাই ও বোনদের পাশে আমরা অবশ্যই থাকবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা যে লোকটিকে মাত্র শুনলেন তিনি হচ্ছে যে চট্টগ্রামের স্বঘোষিত এক এমপির ছেলে Faraaz Karim Chowdhury. তিনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দিন ধরে কিছু সস্তা জনপ্রিয়তা নিয়ে কাজ করতেছে। তার মধ্যে অন্যতম একটা ইস্যু হচ্ছে প্যালেস্তাইনি যে ইসরায়েলি আগ্রাসন চলতেছে তার বিরুদ্ধে উনি কথা বলা।
খুবই ভালো কথা, প্রত্যেক মানুষ এই কাজটা করতেছে। যাদের ভিতরে হিউম্যানিটি আছে তারা সবাই কথা বলতেছে, খুব ভালো একটা উদ্যোগ। আমি নিজেও বিভিন্ন আমেরিকার বড় বড় city, Washington D C, New York, New Jersey, বিভিন্ন জায়গায় এর বিভিন্ন শোডাউন আন্দোলনে অংশগ্রহণ করছি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমার বিভিন্ন লাইভ আছে। তো মূল বিষয়টা হচ্ছে যে দেখেন, উনি যেই দেশে থেকে প্যালেস্তাইনের পক্ষে কথা বলতেছে, সেই দেশে অথবা উনি যেই সিটিতে বসে কথা বলতেছে চট্টগ্রামে, দুই হাজার তেরো সালে চট্টগ্রামে একদিনে প্রায় ছয়শো থেকে সাতশো মানুষকে নৃশংসতার মাধ্যমে হত্যা করছে। খুবই খারাপভাবে ধান খেতে পিটিয়ে পিটিয়ে গুল্লি করে বাড়ি থেকে তুলে নিয়ে এবং পুলিশি হেফাজতে রেখে গুল্লি করে মানুষদেরকে মারছে দুই হাজার তেরো সালে সাইদি সাহেবের একটা রায়কে কেন্দ্র করে। আপনারা সে বিষয়টা নিশ্চয়ই বলেন নাই। তো সেই সময়ে ওনার মতো এত মানবতার ফেরিওয়ালা, মানবতার কথা বলে, উনি সারাক্ষণ ফিলিস্তাইনের পক্ষে কথা বলতেছে সোশ্যাল মিডিয়ায়। তো উনি, আমি তো দেখলাম না কখনো ওনাকে এই সমস্ত বিষয় বাংলাদেশে যেইভাবে নির্যাতন, নিপীড়ন, গণহত্যা, তারপরে গুম করা, অবৈধভাবে ক্ষমতা ধরে রাখা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তা অথবা মোদি যখন বাংলাদেশে আসছে, আপনার মোদি সম্পর্কে সবাই অবগত যে গুজরাটের কসাই, যার হাতে হাজার হাজার লাখ লাখ মুসলমান নিধন হলো, আমাদের যেই বাবরি মসজিদ সেটার অংশ হলো, তার বিরুদ্ধে তো কোনো কথা বলতে দেখলাম না। তখন চট্টগ্রামও তো প্রায় দশ এগারো জন মানুষকে মারি ফেললো, তখন Faraaz Karim Chowdhury কোথায় ছিল? তার কণ্ঠ কোথায় ছিল? তার মানবতার ফেরিওয়ালা কোথায় ছিল? আসলে এই সমস্ত বিষয়গুলো হচ্ছে যে জানেন, সস্তা জনপ্রিয়তা করা নেওয়ার জন্য বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি আসলে বলদ। তারা সঠিক জ্ঞানটা তাদের ভিতরে নাই, তারা সঠিকভাবে কোনো কিছু কাউন্ট করতে জানে না। তো যদি জানতো এই সমস্ত লোকগুলা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায় কিভাবে।
আমার প্রশ্ন। তো এটা হচ্ছে যে এক ধরনের সস্তা জনপ্রিয়তার ব্যবসা, কিছু টাকা ইনকাম করার ব্যবসা, নিজেকে ভালো রাখার একটা ব্যবসা। তো এই সমস্ত মানুষদেরকে দূরে থাকেন। সবার প্রতি রিকোয়েস্ট, যেখানে এই সমস্ত দালাল, যেমন আরও দুই একজনের নাম বলতে পারি, সুমন সিলেটের, সে বিশাল এক বড় দালাল, সেই ক্যাটাগরির Faraaz karim chowdhury একই গ্রুপের দালাল। তো এই এদের থেকে দূরে থাকেন, সবাই সুবুদ্ধি উদয় হোক সে আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।